প্রচণ্ড ঠান্ডা।
হ্যাপি নিউ ইয়ার দাদা, দাদা happy new year.
Hip hip! Hip hip!
Models to remain on the stage and the other face members and the celebs, our celebs can take.
আহ, প্রথমত বলবো thank you so much যে দশ বছর I think সবাই এখানে উইটনেস যে দশ বছর আমরা আহ, এটা কন্টিনিউ করে গেছেন। I think তোমাদের মিডিয়া লোকেরা has been a great great support throughout. আজকের ইউএসপিস, এই সিজনের ইউএসপি যদি আমি বলি, প্রথমত আমরা যেটা বল আমি বলে থেকেছি যে আমরা ফেসের কাভারে যে ক্যালেন্ডার কাভার হয়ে থাকে, কোনো না কোনো সেলিব্রিটি প্রতি বছর কাভার হয়ে থাকে। এই বছর কাভারের জন্য আমরা ভেবেছিলাম যে এমন কাউকে ইউজ করব যারা ফেস থেকে উঠে এসছে। সো সেই জন্য Sean Swastika was the best choice, because ওরা নিজস্ব একটা জায়গা করে ফেলেছে ইন্ডাস্ট্রিতে, টেলিভিশনে বা ফিল্মে, অ্যান্ড I think ওদের থেকে ভালো অপশন এই এই মুহূর্তে আমাদের ছিল না করার মতো। সেকেন্ড জিনিস, এই বছর আমরা কোভিডের পরে প্রথমবার আমরা ইন্ডিয়ার বাইরে গিয়ে শ্যুট করলাম পুরো ক্যালেন্ডারটা। It was a great experience. R thirdly যে আমরা এবার কলকাতায় দশ বছর তো করলামই, এবার আশা করছি সামনের বছর থেকে আমরা মহারাষ্ট্র, বম্বেতে আহ, করবো, because already আমাদের একটা প্রেজেন্স বম্বেতে শুরু হয়েছে দু হাজার তেইশ থেকে, খুবই আর্লি, কিন্তু আশা করি দু হাজার চব্বিশে আমরা এবার ফেসটাকে মহারাষ্ট্রতে নিয়ে যেতে চাই, ইন আ বম্বে ইন্ডাস্ট্রি, যেখানে হয়তো অনেক বেশি আর অনেক বড় স্কোপ আছে ফেসের।
খুবই ভালো লাগছে, মানে it's ten years একটা ক্যালেন্ডার লঞ্চ যেটা আমরা করেছিলাম just as me and Neil discussing that আমাদের কিছু করা দরকার for creating a platform for people. ওটা নিয়ে এখন দশ বছর হয়ে গেল and two of our finds, Sean and Swastika, এই বছর they are the cover of the calendar. That is also very very proud thing for us. মানে এবার যখন আমরা শুটিং করতে গেছি থাইল্যান্ডে with them for the cover, we had a whole discussion about all the past things. ওরা আমাকে কত ভয় পেত, ওরা মানে মানে আমার কাছে অনেক ঝাড় খেয়েছে, and they that has helped them in some way in their life. তো আশা করি কি এই যে টেন্থ এডিশনের কিছু পার্টিসিপেন্ট যেটা আছে, ওখান থেকেও একটা সাকসেস স্টোরি বেরোবে। খুব এটাই তো, মানে আমার জন্য my legacy is my students. So two two thousand fifteen Swastika and two thousand eighteen Sean, ওরা এত ভালো কাজ করেছে that they are the cover now. So it's a very very big and proud moment for us কি আমাদের students are now on the cover. So I hope that maybe the twentieth year we'll have more covers, or maybe the twenty-fifth year you'll see somebody from Face only. See, it's all Neil Roy's hard work. We are just the supporting team for him.
না না, তোমারও হার্ড ওয়ার্ক রয়েছে ইন্দ্রদা।
আ- আমাদের জন্য দেখুন, নীল রয় পুশ করে, মানে that is the main thing. আমাদের জন্য একটা মেইন পার্সন চাই যে সবাইকে পুশ করে একটা টিমকে নিয়ে চলে। So we always believe in Neil. He always make sure that আমরা সবাই একসঙ্গে মিলে করি। He has divided the core team in a very proper way যে কারোর কাজের সঙ্গে কোনো ক্লাশ হয় না, সবার আলাদা আলাদা ডিপার্টমেন্ট করে করে। So I hope the Bombay thing would be really successful as well.
Uh, they've done a brilliant job over the last ten years. Uh, Neil, Palak, they've been amazing throughout. They have unearthed so many talents. নতুন নতুন ট্যালেন্ট আমাদের ইন্ডাস্ট্রিকে উপকার দিয়েছে ওরা, গিফট করেছে আমাদের, and long may it continue. এরকম মানে এইভাবে to bring people who want to work in this industry, to bring them forward, it's a fantastic job that they have done. And এটা দশ বছর হয়েছে, maybe I hope they go on to do hundred, two hundred years, I don't know, longer than I may continue. আমি বলবো that nothing in life comes easy, everything requires hard work. এই যে ওরা এফএস এর মাধ্যমে সামনে এসছে, that in itself has taken a lot of hard work. May they continue working hard, may they continue giving us gifts, fantastic gifts in terms of their skill, their ability, and uh, আর যাই হোক জীবনে কোনোদিন হার মানতে না, আর কিছু না।
আনন্দিত আজকে।
ভীষণ আনন্দিত। I was in last year, so আজকে বিং আ গেস্ট খুবই ইমোশনাল লাগছে। I hope ওরা খুব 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 ভালো করবে। আজকে এসে I feel like এই কদিন আগে আমরা টেকনিক্যালস করছিলাম, আমরা ওয়ার্ক করছিলাম, and it's almost one year, এক বছরের বেশি হয়ে গেছে। খুব ভালো লাগছে, ইমোশনাল লাগছে, নস্টালজিক লাগছে। হ্যাঁ হ্যাঁ I am very excited, I am very excited. Basically not only বন্ধু বান্ধব, পুরো ফেসের ফ্যামিলিটা is like a second family. তো সবসময় ওদের থেকে এত ভালোবাসা পাই, এত আদর যত্ন পাই, তো যখনই আসি, মানে আমার যতই শরীর খারাপ থাকুক, I must like I make sure that I will come. Like আজকেও আমার খুবই কাশি সর্দি, বাট স্টিল মানে এখানে আসবেন এটা হতেই পারে না। I just
আহ, অনেক শুভেচ্ছা আমার তরফ থেকে, কারণ যে কোনো একটা ইনস্টিটিউশন কিংবা যে কোনো একটা অ্যাসোসিয়েশন যেটা দশ বছর কমপ্লিট করে, তার জন্য অনেক হার্ডওয়ার্ক দরকার, অনেক ডেডিকেশন দরকার এবং তার সাথে সবার সাহায্য এবং সবাই একসাথে মিলে কাজ করাটা খুব ইম্পর্টেন্ট। তো আমার মনে হয় নীল এবং ফালাক অনেক অনেক হার্ডওয়ার্ক করেছে এবং তাই জন্য একটা বেশি হয়তো নীল নীলের অনেক হার্ডওয়ার্ক আছে, তাই জন্য আজকে এফএস এখানে দাঁড়িয়ে আছে। এবং এখানে প্রত্যেকটা কন্টেস্ট্যান্ট তারা সবাই ভালো ভালো কাজ করছে, যারা আগে এখান থেকে বেরিয়েছে তারাও ভালো কাজ করছে। সো সবাইকে আমার বেস্ট উইশেস এবং আহ, নীলকে অনেক অনেক আহ, অনেক অনেক ভালোবাসা যে ভবিষ্যতে আরো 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 অনেক একশো বছর থাকুক এফএস। যে এখানে খুব ভালো গ্রুমার আছে এবং এখানে থেকে খুব ভালো তোমরা গাইড হতে পারবে, আহ, কেননা যে কোনো একটা ফ্যাশন ইন্ডাস্ট্রি কিংবা অ্যাক্টিংয়ে ঢোকার জন্য একটা মিনিমাম একটা গ্রুমিংয়ের দরকার হয় এবং যেটা পরিচিতি এবং যেটা আহ, একটা নর্মাল ফার্স্ট যে স্টেপটা, সেই স্টেপটা নিতে আমার মনে হয় এফএস তোমাদেরকে সাহায্য করবে।
আহ, দশ বছরের জন্য বলবো অল the best, আরও আরও দশ বছর, আরও অনেক বছর আসুক। আর এখানে এসে ভালোই লাগছে, একটা ভালো মরশুমে ভালো সময়, আজকে বেশ ঠান্ডার আমেজে একটা নতুন ইভেন্টে এসেছি, তো দেখা যাক, এখনো ঢুকতে পারিনি, ঢুকে দেখি কেমন। কিছুই না, আপস অ্যান্ড ডাউন থাকবে, কোনো সময় হাল ছেড়ো না, ব্যাস এই। অল the best. আমাদের ফ্রেন্ড সার্কেল যুক্ত, ওই একটাই কানেকশন, বন্ধুত্ব আর কি।
দারুণ। আহ, মানে আমরা প্রথম নতুন ইয়ারটা সবাই আনন্দ করে প্রচুর আহ, আনন্দ করেছে এবং খুব ভালো, খুব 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 ভালো মানে ভাবে আমি চাই সবার সবারই একটা ভালো নিউ ইয়ার কাটুক এবং আমরা খুব এনজয় করেছি। আমি তো মন্দিরে থাকি, ও পার্কেই থাকে, বাট ওই আর কি, ভালো ভালোভাবে। দশটা বছরের জার্নি এখান থেকেই, তান্ত্রা থেকেই নীল আর ফালাক এরা স্টার্ট করেছিল। অ্যান্ড এফএস একটা রিনাউন্ড ব্র্যান্ড হয়ে গেছে, মানে এখান থেকে কত ট্যালেন্টেড ছেলেমেয়েরা চান্স পায় টলিউডে। অ্যান্ড আমি এফএস এর সাথে লাস্ট পাঁচ বছর ধরে আমার কোম্পানির সঙ্গে আমি জড়িত এফএস এর সাথে অ্যান্ড ইন্টিগ্রেটেড। এটা তো আজকে আমরা সবাই একটা সেলিব্রেশন দিয়ে আসছি, সবাই মজা করছি, বাট অ্যাকচুয়ালি যে জার্নিটা এখান থেকে প্রচুর তারকা, মানে আমাদের আপনি জানেন আমি একটা প্রোডাকশন হাউস চালাই, রুয়া রু প্রোডাকশন বলে, প্রচুর তারকা এখান থেকে আমরা কিন্তু অ্যাকচুয়ালি আমাদের মুভিতে কাস্ট করি, কারণ এই জায়গা থেকে একটা অ্যাকচুয়াল ট্যালেন্টেড জায়গা নীল ফেস থেকে দেয়। তো আমি আশা করি এরকম ধরনের ট্যালেন্ট খুব দরকার নতুন প্রজন্মকে চান্স দেওয়ার জন্য, কারণ নতুন প্রজন্ম চান্সই পাবে না যদি এই ধরনের এফএস এর মতন একটা প্ল্যাটফর্ম যদি তৈরি না হয়। তো kudos to F S for having such long years and এত বছর ধরে ধারাবাহিকভাবে তাদের এই জার্নিটাকে আপনাদের সঙ্গে সাথী করে যে চলছে, সেটাতে আমি খুব অ্যাপ্রিসিয়েট করি এদেরকে। আর আমি মনে করি this this team will do lot of lot of good things in future and অনেক নতুন প্রজন্ম এই প্ল্যাটফর্মের ধরে আগামী দিনের প্রসেনজিৎ দেবের জায়গায় হয়তো যেতে পারে। Thank.
আমরা পাঁচজন ফাউন্ডার ফেসের, নীল, আমি, ইন্দ্রনীল, কস্তাব আর ফলক, আমরা দশ বছর আগে প্রথম ফেস ক্যালেন্ডারটা এই তান্ত্রাতেই লঞ্চ করেছিলাম। এবং in the last ten years তোমরা জানো যে বাংলা এন্টারটেনমেন্ট ইন্ডাস্ট্রি, সিনেমা এবং টেলিভিশনের কিছু উজ্জ্বলতম তারকা আমাদের প্ল্যাটফর্ম থেকে বেরিয়েছে, whether it is Antarshila or Gaurav or Sean or Swastika or Akbar, some of the biggest faces of entertainment Bangla cinema are from our platform. দশ বছরে ফেস প্রমাণ করে দিয়েছে যে শুধু আশা এবং উচ্চাকাঙ্ক্ষাই এনাফ নয় সিনেমায় বা এন্টারটেনমেন্টে দাঁড়ানোর জন্য। তার জন্য দরকার গ্রুমিং, তার জন্য দরকার প্যাশন এবং তার জন্য দরকার খুব খুব হার্ডওয়ার্ক। সেই প্ল্যাটফর্মটাই আজকে কিন্তু সবাইকে দেওয়ার জন্য ফেস আজকে টেন ইয়ার্স এই জায়গায় দাঁড়িয়েছে। গত বছরের দশ দশ বছরের সাকসেস নিয়ে আমরা খুবই খুশি। আগামী দশ বছরের চ্যালেঞ্জের জন্য আমরা already very excited and bring it on. We are looking forward to the next ten years of Face.
প্রথমে এটাই বলবো, happy new year.
Thank you, happy new year সবাইকে।
আর আজকের যে ইভেন্টটার জন্য অল the very best. যেরকম ভাবে মানে এত ব্র্যান্ডের লেভেলে তোমরা দশ বছর ধরে সাকসেসফুলি প্রত্যেক বছর থেকে নেক্সট ডে বছরটা হচ্ছে এত সাকসেসফুলি করছো, তো সিক্রেটটা কি যদি ছোট্ট করে বলো।
লাভ, ভালোবাসা, লোকের গুড ভাইবস আর পজিটিভিটি, এটাই আমাদের আহ, মানে চালিয়ে গেছে দশ বছর। এবং কোভিডের সময়ও এত এত লোকের সাপোর্ট, এত ভালোবাসা, সো যেখানে অনেক কিছু বন্ধ হয়ে গেল, Face was on. So I think it's all the love, লোকের ভালোবাসা, অডিয়েন্সের ভালোবাসা, আমাদের পার্টনার, স্পন্সার্স, বন্ধু বান্ধব, এদের সবারই ভালোবাসারই। অবভিয়াসলি প্রতি বছর নার্ভাসনেস থাকে, কারণ বাচ্চাদের তো আমরা নিয়ে আসি, লঞ্চ করি, এবার ওদের ক্যারিয়ার, ওদের কাজ কীভাবে ফ্লারিশ করবে, এই সমস্ত দায়িত্ব আমাদের রয়েছে। সো এতগুলো দায়িত্ব নিয়ে যখন আমরা আসি, ডেফিনেটলি কনসার্ন থাকে, নার্ভাসনেস নয়, তবে কনসার্ন থাকে। অ্যান্ড ইয়েস, থ্যাঙ্কফুলি আমরা সবসময় ভালোভাবে এটাকে পূর্ণ করেছি, দায়িত্বটাকে।
আমরা যেভাবে গ্রুম হয়েছে, আমি তো শনকে বলছিলাম যে এখনকার কন্টেস্টেন্টসরা কত বেশি স্মার্ট, কনফিডেন্ট এবং দেখেও ভালো লাগে। আর to add some extra cherry on the top, সেটা হচ্ছে এবছর আমরা ফেসের কভার, সেটা ডেফিনেটলি খুব ভালো লাগছে। All the best and congratulations to Face.
আর আমি মনে করি it's very very nostalgic, কারণ আমরা দুজন স্পেশালি স্বস্তিকা আর আমি ইনটু আমাদের বছরে, মানে আমাদের ক্যালেন্ডার ইয়ারে আমরা তান্ত্রাতেই র্যাম্প ওয়াক করেছিলাম, আর সেই র্যাম্প ওয়াকে, মানে সেই স্টেজেই আমরা আবার র্যাম্প ওয়াক করছি as the show stopper.
Absolutely,
So it's a moment of great pride, great honour for us.
yeah, একদমই তাই।
যদি অনারের থেকে আরো ভালো কোনো অ্যাডজেক্টিভ হয় তাহলে আমি সেটাই বলবো। This journey has been wonderful. আর ভীষণ নস্টালজিক লাগে, কারণ আমার মনে হয় এই বছরের পর যারা কন্টেস্টেন্টস আছে তারা হয়তো খুব উন্নতি করবে টলিউডে বা মডেলিংয়ে, কিন্তু এই যে জার্নিটা মিস আউট করে যাওয়াটা, মানে it's it's a nostalgia, I don't think.
R In fact আমাদের সেম টেনশন হচ্ছিল কিন্তু আজকে আমরা যখন ব্যাক স্টেজে দাঁড়িয়েছিলাম।
হ্যাঁ সত্যি, আমরা ইনফ্যাক্ট কন্টেস্টেন্টসদের সাথে ছিলাম, আর যখন সেখানে দাঁড়িয়েছিলাম আমাদের আমাদের মানে গা হাত পা রীতিমতো কাঁপছিল।
হ্যাঁ, অ্যাকচুয়ালি মানে আমি ওকে বলছি, ও আমাকে বলছে যে we still feeling like আমার আমাদের সময়কার। সো ইয়া, I think এটা একটা খুব, আর এই যে লঞ্চটা এত সুন্দর করে হয়, যেখানে ইন্ডাস্ট্রির প্রচুর আহ, মানে গুণী মানুষেরা থাকেন, I think সেটাও একটা খুব বড় প্ল্যাটফর্ম
অ্যাবসলিউটলি।
কি টিপস দিলে তুমি যারা নতুন ফেসে আজকে এসেছে, তোমরা কি টিপস?
যে ওনারা আমাদেরও কিছু টিপস দিন,
ওদেরকে দেখে কোনো, হ্যাঁ কারেক্ট, ওদেরকে দেখে মনে হয়নি কোনো টিপস দেওয়ার দরকার, because they were so smart, they were so good looking, and একটা প্রেজেন্স ছিল ওদের মধ্যে।
টিপস দেওয়া দরকার। yeah,
I think they gonna do really great,
I think আমরা কুড়ি বছর পরে টিপস দিতে পারবো, আমাদেরও কুড়ি বছর নিতেও পারবো।
বা হয়তো নিতেও পারবো।
Yes, correct.